হ্যালো এভরিওয়ান, দেখো আজ প্রচণ্ড বৃষ্টি, এই বৃষ্টিতে তো চারিধার হচ্ছে, আর আমি নিয়ে বসে গেছি কাঁঠাল। এই যে এটা দিয়েছিল একটা দিদি, আমার দিদি না, ওর দিদি। আর আমরা টাটা থেকে আসছিলাম, তখন মানবাজারে ঢুকেছিলাম। তাহলে ওই মানবাজারে ওই দিদি আছে, ওইখানে ও দিদি এই কাঁঠালটা দিয়েছিল, পেকে গেছে। আমি সকাল সকাল একটু ঘরে বসে আছি, কি করব তাহলে, আর খেতেও ইচ্ছা করছে এটা ওটা। সকালে তো পকোড়ি করে খেয়েছি, আর খিচুড়িও রান্না করে নিয়েছি। তবে না, একটু ছেলে পড়ছে, আর এটা একটু ভেঙে আমরা বলি মা আর ছেলে খেয়ে নিই। আর মমিতারাও আছে, মমিতারাও ওদেরকেও দেবো। একা তো এত কাঁঠাল খাওয়া যাবে না, অত কাঁঠাল খেলেও পেট ব্যথা করবে। এই যে দেখো আমি ছাড়িয়ে নিলাম, আর দেখেছো পুরো জামটা ভর্তি এক জাম হয়ে গেছে কাঁঠাল। এইগুলো ছাদের থেকে ফেলে দিয়ে চলে এলাম। আর আমি এক বাটি নিয়ে বসে গেছি। আবার এটা নামানো আছে, ওটা আমার ছেলের, ওটা আমার ছেলের। খুব মিষ্টি, কিন্তু বীজগুলো বড়, ছোট ছোট কোষগুলো, কিন্তু বেশ মিষ্টি। আমার ছেলে এরকম খায়নি, আর বছর দু চারটা খেয়েছিল, আর এবছর বেশ ও এক বাটি খেলো। আর আমার খুব ভালো লাগে কাঁঠাল। আমার ছেলেও এই বছরে খেলো, পুরোটাই খেয়েছে ও, ওরও ভালো লেগেছে, খুব মিষ্টি কাঁঠালটা। তোমাদের কার কার এই কাঁঠালটা খেতে ভালো লাগে একটু কমেন্টে বলো।